পুরো পাথর, পুরোটাই পাথর, এখানে পিচ বলে কিছু নেই। চলো একটু এগোই স্পটের দিকে।
ক্লান্ত ক্লান্ত।
দারুণ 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 জায়গা লাগলো, কিন্তু প্রচুর ভিড়।
আমাকে গড়িয়ে দিলে খুব ভালো হতো, আমি চলে আসতাম।
মাত্র 1 ঘন্টার মধ্যে আমরা চলে আসলাম। অদ্ভুত সুন্দর একটা জায়গা। আমি জুম করে দেখাচ্ছি আর একবার। দেখো, আমরা কিন্তু ওখানেই যাব। এটা মামা আর মামির অবদান, ঠিক আছে? মামা একটু কিছু বলো।
ফ্রাইড রাইস আর চিকেন কষা।
Good morning.
Good morning.
আর একটা নতুন ব্লগে দেখা, একটা সকাল, নতুন সকাল। আর আমার সাথে আছে সদ্য সদ্য নতুন নতুন সদস্যা, ফ্যামিলির নতুন সদস্য আমার ভাই বউ, নামটা বলে দাও।
Hello. Rimisha.
রিমিশাকে তোমরা আগেও দেখেছো কোন ব্লগে? গাজলডোবা ব্লগে, রাইট?
রাইট.
আর আমার ভাই ওদিকে চুল ফুল, আরে যথেষ্ট ঠিক আছে ভাই, তো পুরো হিরো একদম। এই দেখো হিরো, হিরো ফ্রেমে চলে আসো, গুড। ভাই আজকে কোথায় যাচ্ছি বল?
আজকে আমরা আছি muktikhola.
Muktikhola, মুক্তিখোলার Lovers point, অনেকে লাভার্স পয়েন্ট বলে।
Muktikhola lovers point.
মুক্তিখোলার রাস্তাটা বলে দিই, সেম, মানে দুধিয়া ক্রস করবো, দুধিয়া ক্রস করার পর কিছুটা যাওয়ার পর ডান দিকে কেটে গেল হচ্ছে মিরিকের দিকে, মানে উঁচুতে স্টিপ শুরু হলো, ডান দিকটা টার্ন ঘুরে যেটা শুরু হলো ওটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে মিরিকের দিকে চলে গেল। ওটা থেকে সোজা একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাব
Muktikhola lovers point.
Good, lovers point. বোঝো লাভার্স পয়েন্ট কেন বলছে আমি জানি না।
না, এটা রিসেন্ট খুলেছে 15 আগস্ট,
15 আগস্ট খোলেনি, তার আগে খুলেছে, উদ্বোধনও হয়নি 15 আগস্টে।
তার আগে উদ্বোধন মানে 15 আগস্ট খুলেছে। ও
হ্যাঁ, 15 আগস্টে বোধহয় উদ্বোধন হয়েছে যেখানে যাব। আর রাস্তাটা একটু স্টিপ, মানে muktikhola আগে একটা বাজার পড়ে, এই বাজারটা পর্যন্ত একদম মোটামুটি ঠিক, তারপর একটুখানি স্টিপ আর একটু অফরোড আছে। আমরা তিনজন তো যাবই, আর তিনজনের সাথে কে কে যাচ্ছে
আরো দুজন, আমার মামা আর মামি।
মামা আর মণি।
চলো মামা মামি কি করছে দেখি।
চলো।
তুমি কি কি তৈরি করেছো সেটা বলো। সকাল থেকে এত সুন্দর আমি দেখলাম, একটু ডিকিটা খোলো প্লিজ।
সকাল থেকে আমাদের সব রান্না কমপ্লিট।
ওরে রে রে রে, কি কি করেছো?
আমরা ফ্রাইড রাইস তা স্পটে খুলবো।
এই এটা সাসপেন্স থাক, স্পটে খুলবো, খালি একটু মুখে বলে দাও।
ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়েছি, জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
ওরে দারুণ। মামা এত সকালে উঠে দুজন, মানে মামা মামি মিলে ফ্রাইড রাইস, চিলি চিকেন কত কিছু কমপ্লিট করেছে। তো আমরা স্পটে, আমি খুললাম না, সেই ঢাকনাটা এক্সপ্লোর করবো স্পটে গিয়ে। এই হচ্ছে মামি সকাল থেকে প্রচণ্ড খেটেছে, খেটে রান্না বান্না।
না, সবাই মিলে ঘুরতে যাব বলেই খাটাটা ভালো লাগে, সবাই মিলে মজা করব, সেই জন্য ঘুরতে যাব।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
তার জন্য muktikhola যাচ্ছি।
কোথায় যাচ্ছি আজকে? muktikhola. ব্যাস
দেখি, বললো সারপ্রাইজ, আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম যাব, দেখি।
বেশ, চলো তো চলো বেরিয়ে পড়ি, তোমাদের সাথে দেখা হচ্ছে একদম গোপ্রোতে রাস্তায়। এখন অলরেডি 12টা বেজে গেছে। আজকে শিলিগুড়িতে প্রচণ্ড ভিড় ছিল অ্যাজ ইউজুয়াল, মানে শিলিগুড়িতে সবসময় ভিড় থাকে। ওই জ্যাম ছাড়তে ছাড়তেই, যে জ্যাম থাকে, জ্যাম ছাড়তে ছাড়তেই মোটামুটি 40 মিনিট 30 মিনিট লেগেই যায়।
তো এইমাত্র আমরা রোহিণীর যে ক্রসিংটা রয়েছে, মানে যেটা দার্জিলিং গেল, কার্শিয়াং দার্জিলিং ডান দিকে গেল, ওই রাস্তাটা ছাড়িয়ে আমরা সোজা মিরিকের রাস্তাটা নিয়েছি। আমার পেছনে রয়েছে মামা, আর তারও পেছনে রয়েছে বাবিরা, বাবি আর রিমি। চারদিকে ফরেস্ট দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা। তবে এখন ফরেস্টের মধ্যে গ্রিনারিজ কম, যেহেতু শীতকাল, তবুও একটা বিউটি থাকে ফরেস্টের। ফরেস্টের যে রূপ সেটা সবসময় একটা অন্যরকম থাকে। যে কোনো বছরে যে কোনো সময়ই দেখো না কেন, সেটা কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য থাকে। বাবি চলে এসছে, রিমি চলে এসছে। একটা দারুণ ওয়েদার। এখন 12টা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে সকাল। দেখতে দেখতে আমরা গাড়ি ধরা বাজার পৌঁছে গেলাম। সোজা দেখতে পাচ্ছ এটা কিন্তু চলে গেল, এটা চলে গেল দার্জিলিংয়ের দিকে, কার্শিয়াংয়ের দিকে চলে গেল এটা, আর বাদিকে চলে গেল মিরিক। এই আমরা মিরিকের রাস্তা নিয়ে নিলাম। সোজা যে রাস্তাটা দেখতে পারলে ওটা কিন্তু পাংখাবাড়ি, সোজা চলে গেল পাংখাবাড়ি, আর বাদিকে চলে গেল মিরিক। আর দেখতে পাচ্ছ পাহাড়ে 12টা একটা কোনো ম্যাটার করে না, এখন 12টার বেশি বাজে অলমোস্ট, কিন্তু দেখো পুরো একটা সকাল সকাল ব্যাপার, মানে মনে হচ্ছে যেন পুরো ফুটফুটে একটা সকাল। গাড়ি ধুরা যে স্পটটা, এরপর থেকে যে শুরু হলো সিনিক বিউটি, মানে দুপাশে চা বাগান পাবে, দুপাশে ফরেস্ট পাবে, আর এই যে এত সুন্দর একটা রাস্তা, একটা দুর্ধর্ষ মানে ফিলিংস, কি বলবো। মিরিক এখান থেকে 25 কিলোমিটার দেখাচ্ছে। আমরা প্রায় দুধিয়া ঢোকার মুখে। এখানে অনেক স্মৃতি, ছোটোবেলার অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। এখানে আমার মাসিমশাই যখন সার্ভিস করতো, এসএসবিতে ছিল, রানীডাঙ্গায় পোস্টিং ছিল, তখন মাধ্যমিকের আগে সেই পিরিয়ডটার মধ্যে ফায়ারিংয়ের জন্য, মানে এখানে ট্রেনিং হতো ফায়ারিংয়ের, এখানে ফায়ারিং স্কোয়াড আছে, তাদের সাথে আমরা গাড়ি করে আসতাম এখানটা, সারাদিন থাকতাম, ফায়ারিং হতো, পিকনিকের মতো হতো, আর বিকেলবেলা ব্যাক করতাম। আর এখন অনেক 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 বছর পর, কয়েক যুগ পর আবার বারবার এই রাস্তা দিয়ে যখনই যাই একই স্মৃতি মনে পড়ে। তো আমরা দুধিয়া ঢুকে গেলাম, দুধিয়া ক্রস করছি। এটাই সেই দুধিয়া বাজার। দুধিয়ার যে পুলটা, সেই পুলটার আগে একটুখানি ট্রাফিক, একটুখানি ভারী। আর দেখছো বাদিকে বাদিকে আমি নেমে গেছিলাম আমার উটি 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 যে ব্লকটা রয়েছে, উটি নামে যে ব্লকটা, সেই উটি ব্লকে দেখবে আমি এই নিচ দিয়ে নেমে দুধিয়ার সেই নিচে অনেকক্ষণ ছিলাম। নদীটা এত সুন্দর লাগে, সেই নদীটাতে অনেকক্ষণ ছিলাম, সময় কাটিয়েছি, একা ছিলাম সেদিন। আর আজকে যথারীতি দেখো পিকনিকের ভিড় দুধিয়াতে। সেই পুরোনো দিনে ফিরে যেতে ইচ্ছে করছে বন্ধুরা। দেখো আমি যদি এক সেকেন্ড একটু দাঁড়ানো যাবে না এখানটায়, দেখো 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 প্রচুর ভিড় দেখা যাচ্ছে, দেখো প্রচুর ভিড়, দেখো প্রচুর গুড়ি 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 পিঁপড়ের মতো লোক। এখানেও তাই প্রচুর ভিড় দেখা যাচ্ছে। চলো এগিয়ে যাই। সামনে রাজু, মানে রিমির মামা, আমিও মামা বলে ডাকি, পেছনে মামি। মিরিক এখান থেকে 22 কিলোমিটার। আর আমরা কিন্তু একটা টার্ন আসবে, টার্নে সোজাসুজি আমরা বেরিয়ে যাব। সোজা ডান দিকে উঠে গেল মিরিক, আর আমরা কিন্তু সোজা বেরিয়ে যাব। আমি দেখাচ্ছি আর কিছুটা গিয়ে তোমাদেরকে মুক্তি খোলার উদ্দেশ্যে। এই দেখো সোজা চলে গেল মিরিক, ডান দিকে টার্নটা, আর আমরা কিন্তু স্ট্রেট বেরিয়ে যাব। দেখো স্ট্রেট। আরেকবার বলছি, দেখো এই রাস্তাটা চলে গেল মিরিকের দিকে, আর আমরা মুক্তি খোলার জন্য ঠিক এই সোজা চলে আসলাম। আর ঢুকতেই একটা ছোট্ট গ্রাম, খুব সুন্দর পাহাড়ি ছোট ছোট গ্রামগুলোতে দেখো, আমি কি বলবো, দেখো তোমরাই দেখো ডিজাইনগুলো দেখো বাড়িগুলোর কি সুন্দর লাগে, কি সুন্দর ডিজাইনগুলো দেখো। এগুলো ইটসেলফ একটা করে ছোট ছোট না মানে কটেজ, কটেজ বলতে পারো। দেখো কি সুন্দর লাগছে, পুরোটাই আর্টিস্টিক। বাম প্রচুর এখানে, কিছু কিছু রিকলেস রাইডারদের জন্য এত বাম্প থাকে। ডান দিকে চা বাগান কেটে নিয়েছে চা গাছ। কুসুম হোমস্টে দুধিয়া, অ্যাকচুয়ালি এই জায়গাটা কিন্তু আমরা দুধিয়া যে হোমস্টে রয়েছে, কেউ যদি দুধিয়াতে থাকতে চাও তাহলে চারদিকে দেখো এই হোমস্টেসগুলো তোমরা পাবে। কিছুটা ঢুকবে দুধিয়ার ভেতর, এই রাস্তাটা দিয়ে যেটা দেখলে, এই রাস্তাটা দিয়ে ঢোকার পরে দেখো প্রচুর হোমস্টেজ রয়েছে দুধিয়াতে যারা স্টে করতে চাও। দেখো এখানেও রয়েছে, এটা মোস্টলি তৈরি হয়নি এখনও। তো তোমরা যদি দুধিয়াতে কেউ থাকতে চাও, যে দুধিয়াতে কাছাকাছি কোথাও আমরা স্টে করব, ভগবান প্রচুর বাম্প, বাম্পগুলো কোনো কালার বালার কিছু নেই, হট করে একটা করে খাড়া খাড়া বাম্প চলে আসছে। রাস্তাটা একটু ন্যারো হয়ে যাচ্ছে। আর সত্যি একটা দারুণ, ওয়াও, এখানে একটা পিকনিক স্পট। বোঝো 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 কি সুন্দর লাগছে দেখো, প্রচুর দেখো পিকনিক, এখানে লোকে এসে পিকনিক করছে। এটাকে কিন্তু muktikhola বলছে, কিন্তু ওপরে আরও একটা স্পট আছে দেখতে পাচ্ছি, দেখো নৌকোর মতো একটা বেরিয়ে আছে মাথার মতো। তো আমরা ওখানেই যাব, muktikhola. প্রচুর পিকনিক পার্টি দেখতে পাচ্ছি, বনভোজন চলছে জমিয়ে। আর এখানে আমরা একটু দাঁড়িয়ে কমলাগুলো ফিনিশ করব। এখানে 2 মিনিট দাঁড়াই, আমাদের গন্তব্য কিন্তু ওপরে, ওই যে নৌকাটা দেখতে পাচ্ছ। হ্যাঁ চলো একটা ফাঁকা জায়গা থেকে দাঁড়িয়ে পড়ি, চলো একটু কমলা টমলা জল টল খাই, আসো। ওয়াও দেখো দেখো কি পিকনিক চলছে। ইস, বাড়ির লোকগুলোকে খুব মিস করছি। এর মধ্যেই যদি মা বাবা বোন সবাই থাকতো, মামি মাসি টাসি সব, একটা আলাদা রকমের ফিল, বলে লাভ নেই। এখানে দাঁড়াবো না, একটু ছাড়িয়ে গিয়ে আমরা ফাঁকা জায়গায় একটু দাঁড়াই।
দারুণ মজা, দারুণ। আমাদের জন্য গান বাজাচ্ছে ওই পাশে।
দারুণ মজা না? তো আমাদের এখন চিপস ব্রেক চলছে। আমার কিন্তু চিপসের খিদে পেয়েছে, মাল ছাড়।
এই নাও নাও, আরো আছে তো।
চিপসটা হেভি লাগছে এই জায়গাটায়। আমাদের অরেঞ্জ আর chips break Complete.
এই নাও, chips break.
না, আর একটা প্যাকেট ফাটতে হবে, সরি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাড়ো ফাড়ো ফাড়ো। বলে কি ডাস্টবিন খুঁজছে।
প্রচন্ড খিদে পেয়েছে। তো এখানটায় আসতে কিন্তু কতক্ষণ লাগলো?
প্রচন্ড খিদা পেয়েছে।
1 ঘন্টা লাগলো মাত্র। 1 ঘন্টার মধ্যে চলে আসা যায়।
হ্যাঁ, চলে আসলাম, বড্ড তাড়াতাড়ি। শিলিগুড়িতে কেউ থাকলে বা শিলিগুড়িতে আসলে পরে অবশ্যই এই জায়গাটাতে এসে একবার ঘুরে যাবে। দারুণ, অসম্ভব সুন্দর জায়গা। একটা ছোটখাটো পিকনিকের জন্য অনেক বেটার অপশন।
মাত্র 1 ঘন্টার মধ্যে আমরা চলে আসলাম। অদ্ভুত সুন্দর একটা জায়গা। তো আমাদের কিন্তু গন্তব্যস্থান এখন কোথায় বলতো?
Lovers point.
Muktikhola lovers point যেটা বলছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমরা কিন্তু ওখানেই যাব। ভাল লাগে স্পটগুলো যদি ভরা থাকে তবেই ভাল লাগে, ফাঁকা ফাঁকা থাকলে একদমই ভাল লাগতো না। অদ্ভুত সুন্দর লাগছে। আর একটা ছোট্ট ব্রিজ দেখতে পাচ্ছি ওখানটায়। চলো আস্তে আস্তে এগিয়ে যাই। রাজুরা এখানে আগেই চলে এসছে, এখানে একটু বাইকটা রাখি। আচ্ছা রিমি, মামা, জয়, বৌদি, আমাদের এখানে ঠিক হলো যে আমরা এখানে এসেই খাওয়া দাওয়া করবো, সোজা হিসাব। মামা যা রান্না করেছে ওটার আনন্দ আমরা এখানেই নেব, কিন্তু একটু জায়গাটা থেকে একটু আমরা ঘুরে আসি। তো মামাদের ঠিক হলো মামারা হেঁটে আসুক, আমি বাইক নিয়ে আগে আগে যাচ্ছি, ঠিক আছে? চলো। প্রচুর পিকনিকের ভিড়, রাস্তাঘাট সব বন্ধ করে দিচ্ছে। এগোচ্ছি, কয়েকটা প্যাচ নিলেই সেই টাইটানিকে আমরা পৌঁছে যাব। চলো যাই, দেখা যাক। ওয়াও, দু একটা প্যাচ নিলেই আমরা পৌঁছে যাব। আর একটা প্যাচ, আর একটা প্যাচ। হ্যাঁ, এই জায়গাটা একটু টাফ আছে, বাবির পক্ষে সম্ভব জানি না ওই গাড়ি নিয়ে আসা সম্ভব হবে কি না। তো চলো দেখি একবার ট্রাই করে। ইয়েস, আরে বাবা, আরে বাবা, একটু অফরোড আছে, জায়গাটা ভাঙা ভাঙা আছে, তার মধ্যে এই যে পিকনিকের পাবলিক, বাপরে বাপ, পুরো পাথর, পুরোটাই পাথর, এখানে পিচ বলে কিছু নেই। হ্যাঁ, অবশেষে স্পটে পৌঁছে গেছি। এটাই সেই স্পট, হ্যাঁ, ওই সেই নৌকা বলছিলাম। তো একটু আগে গিয়ে বাইকটাকে পার্ক করি। Yes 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 yes. চলো একটু এগোই স্পটের দিকে। প্রচণ্ড জোরে কিন্তু হিন্দি গান বাজছে, বারবার করে বলছি। এটা একটা রেস্টুরেন্ট।
বলছি এটা কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, আমাদের প্রতিদিনই খোলা আছে,
প্রতিদিন খোলা থাকে। নতুন হয়েছে না? আমি
একদম রিসেন্টলি আমাদের 15 আগস্ট ওপেনিং হয়েছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো আর এবং সার্ভিস আমাদের স্টার্ট হয়েছে জাস্ট রিসেন্ট, এই ডিসেম্বর মাস থেকে সার্ভিস স্টার্ট হয়েছে।
ডিসেম্বর থেকে পুরোপুরি শুরু হয়েছে। বাহ, ফাইন। এখানে স্টের তো ব্যবস্থা নেই,
হ্যাঁ আছে, আমাদের ক্যাম্পিং টেন্টে আমাদের থাকার ব্যবস্থা আছে এখানে।
টেন্টের ব্যবস্থা আছে। রেট কি আছে?
এটা আমাদের 1600 টাকা per night, per head.
Including 4 time meals.
4 time না, অ্যাকচুয়ালি আমাদের মধ্যে আপনার ইভিনিং স্ন্যাক্স থাকবে, ডিনার থাকবে, ব্রেকফাস্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের মেনু।
এটা আজকের মেনু আছে।
আচ্ছা আচ্ছা, আমি তোমাদের মেনুটা একবার দেখিয়ে দিচ্ছি। আজকে প্রচণ্ড ভিড়, একবার দেখাচ্ছি তোমাদেরকে, ওপর থেকে নিচের ভিউটা একবার দেখাচ্ছি, দেখি একবার। দেখতে পারলে ওখানে আমি কিছু বলিনি, প্রচণ্ড সাউন্ড বক্সে গানের শব্দ আসছিল আর প্রচণ্ড ভিড় ছিল। তো চলো এখন আবার আমি নিচে স্পটে চলে যাব। প্রচণ্ড ভিড় আজকে, প্রচণ্ড ভিড়। আর যতটা পারলাম কাভার করার চেষ্টা করলাম। চলো এখন নিচে যাব। ডিসেম্বরে জাস্ট ওপেন হয়েছে, এখনও সব একদম সদ্য সদ্য নতুন। আর রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা তৈরি হবে, তো একটু অফরোডিংয়ের স্বাদও তোমরা পাবে আর কি, যারা যারা আসবে এখন। দারুণ জায়গাটা, যতটা পারলাম কাভার করার চেষ্টা করলাম। এখানে একেবারে মারকাটারি অফরোড, পুরোপুরি পাথর। চলো আস্তে আস্তে এগিয়ে যাই আমাদের ওখানটায়। এই দুটো প্যাচ যে দেখছো, এই দুটো প্যাচই হচ্ছে একটু টাফ। যারা সদ্য সদ্য কোনো এক্সপিরিয়েন্স নেই, নতুন নতুন রাইড করছো পাহাড়ে, এই প্যাচ দুটো একটু তাদের জন্য টাফ হতে পারে। এই যে মামারা সব চলে এসছে। আচ্ছা দেখো সবাইকে ট্র্যাক করে করে আমার স্পটে যাচ্ছে এখন। এই কেমন লাগছে এক্সপিরিয়েন্স বলো? সব হাঁপিয়ে গেছে। আচ্ছা তোমরা ঘুরে আসো, আমি আছি এখানটায়, আমি আবার বাইক নিয়ে যাবো না দুইবার, নামছি তো, দেখে আসো। আমি এই জায়গাটা আছি, এই যে দেখো এই টার্নটায় আছি, ঠিক আছে? চলো।
তো মামারা এখন উঠছে সবে সবে, আমি এখানে একটু রেস্ট নিই। আহা হা হা হা, কি সুমধুর জায়গা, আহ ক্যা বাত। জায়গাটার নাম মনে রাখতে হবে muktikhola, তাই তো ভাই? muktikhola না? muktikhola. কে আমার সাথে ফটো নেবে? আসো। এ কি, তোমার নাম কি? হ্যাঁ, জবাব। তোমার? নাজির ভাই, নাইস টু মিট you. বাইকে এসছো? গাড়িতে? গাড়ি নিচে না তোমাদের? পিকনিকে এসছো? ঘুরছো? উপরে গেছিলে? হ্যাঁ ভালো, ঘোরো। তো আমি এই জায়গাটায় কিছুক্ষণ ওয়েট করছি, মামা মামি সব গেল ওপরে, ভিউ পয়েন্টটা দেখতে গেল, ওপাশ দিয়ে গেছে হেঁটে হেঁটে, তোমরা দেখতেই পারলে। আর এখানে আমি একা কিছুক্ষণ ওয়েট করছি, একটু খিদে খিদে পেয়েছে, তো মামা মামি না আসলে তো হবে না।
ক্লান্ত ক্লান্ত। ওরে বাবা রে, আমি তো বলছি
ওরা চলে এসছে পর্বত অভিযান করে। বাবি, এক্সপিরিয়েন্স কি উপরে কিরকম লাগলো বল?
উপরে দারুণ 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 জায়গা লাগলো, কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়।
আর আমার কিছু মনে হলো না, পাহাড়ে উঠলাম আসলাম বলে কিছু, এরা সব হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, এই রাস্তাটা কিরকম, বাইক নিয়ে উঠতে পারতিস?
না বাইক ওঠা যাবে না, না বাইক ওঠা যাবে না, ওঠা যাবে সিঙ্গেল রাইড করতে হবে তাহলে।
একটু টাফ না? একটু টাফ ছিল।
আমাকে গড়িয়ে দিলে খুব ভালো হতো, আমি চলে আসতাম।
অসাধারণ, দারুণ দারুণ দেখলাম, দারুণ দারুণ, অস্বাভাবিক দারুণ।
দারুণ, সবকিছু মিলিয়ে কিন্তু দারুণ। পেছনে বাবিকে বসিয়ে নিয়েছি, আর বাবি আর আমি পঙ্খিরাজে করে নেমে যাচ্ছি আরামসে। যথারীতি আজকে প্রচণ্ড পিকনিকের ভিড়। তো আমাদের মধ্যে ঠিক হলো যে এখানে আমরা খাওয়া দাওয়া করবো না, আমরা সেই দুধিয়াতে আবার ফিরে যাচ্ছি। দুধিয়াতে নেমে আমরা খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করব, মানে মামা যেটা বানিয়ে এনেছে বাড়ি থেকে, তো ওটাই ঠিক হলো। এখানে যথেষ্ট ভিড়, ওখানেও ভিড়, তো চলো এগিয়ে যাই। তো আমরা আবার দুধিয়া ঢুকে গেলাম। ও দেখো কি হারে ভিড়, কোথায় যে আমরা খাবো বুঝতে পারছি না, প্রচুর ভিড় আজকে এখানটায়, প্রচুর ভিড়। দেখো এপাশ ওপাশ পুরো ভিড় আজকে। আমি তো জানি না এই ভিড়ের মধ্যে আমরা কোথায় খাবো আজকে। দূর দূরান্ত পর্যন্ত আজকে ভিড় দেখতে পাচ্ছি। আর দুধিয়া স্পটে ঢুকেই এখানে একটা চাঁদা।
पार्किंग का पैसा ले लो तो रास्ता तो ठीक नहीं करते पड़ेगा। तो बचपन से देख रहा दुनिया का हालत तो यही है।
কিতনা কিতনা है फेयर पर बाइक? कितना?
तीन गाड़ी का कितना? 20 रुपये।
हाँ हाँ रुको रुको देता हूँ। तीन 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 बाइक, तीन बाइक, तीन बाइक ये रख लो। हाँ ब्लॉक में तो दे आ रहा है सब कुछ। क्यों क्यों? अच्छा इसमें इसमें तीन आएगा क्या? तीन बाइक ना? চলো ভিড় দেখো আজকে, ওরে বাবা।
প্রচুর ভিড় আজকে, প্রচুর প্রচুর প্রচুর। বাপরে, চারদিকে গান বাজনা ডান্স ওয়ান্স সবই চলছে, সব উল্লাস। চলো চলো ডান দিকে, মামা আগাও, মামা আগাও, আসো আসো আসো। ভাবি চালিয়ে আসতে পারবে না তো আবার ঘুরে রিভার্স যাচ্ছি। তো চলো এক্সট্রা বোনাস, এই পিকনিকের পরিবেশের ভেতরে দুবার আপ ডাউন হচ্ছে এই ছোট্ট ওয়াটার ক্রসিংটা।
আনবক্সিং।
আনবক্স। এই টিফিনটা দেখতে পাচ্ছ,
আর একটু উঁচু করো তোমারটা।
এটা মামা আর মামির অবদান, ঠিক আছে? মামা একটু কিছু বলো।
এটা একটা ঘরোয়া খাবার, ঘরোয়া একটা খাবার, ফ্রাইড রাইস আর চিকেন কষা।
মাথাটা, মাথাটা, এই যে মাথা, এই যে মাথা, নিচে নিচে, হ্যাঁ জোরে বলো।
অসম্ভব দারুণ টেস্ট, দারুণ দারুণ।
দারুণ, অসম।
All credit goes to Moni, Moni মামি।
আমাদের একটা ফাটাফাটি লাঞ্চ হলো, lunch complete, fried rice chilli chicken.
দারুণ দারুণ।
আর আমরা তিনজন মিলে একটু ঘুরতে বেরিয়েছি। মামা বলো।
দারুণ জায়গা, প্রচুর লোক এখানে, চিন্তার বাইরে ভিড়। চারদিকটা দেখলে বোঝা যাবে, এই জায়গাটা দেখলে বোঝা যাবে যে পিছনে কত লোক, কত লোকের সারা মাসের ক্লান্তি ঝেড়ে আজকের দিনে এসে একটা পিকনিক করা একটা মজা। বাইরে এসে খাওয়া দাওয়া, দুটো মন ভালো রাখার ব্যাপার। আমরা আজকে পাপ্পুর জন্য, ওর জন্য আমরা সত্যি, সমীরের জন্য আমরা সত্যি থ্যাঙ্কফুল যে ও এত সুন্দর একটা জায়গা খুঁজে বের করেছে। আর জীবনে কোনোদিন ক্যামেরার সামনে বলিনি, আজকে বলে খুব ভালো লাগছে।
আমি না, এটা তো তুমি।
মনে হচ্ছে সব রাজা প্রজারা সব একসাথে হয়ে গেছে।
রাজু যে আজকে অ্যারেঞ্জমেন্ট করেছে খাওয়া দাওয়ার ব্যাপারে, সেটার বড় অপেক্ষা রাখে না। আমরা দারুণ খেয়েছি। আর কিছু কথা শোনা যাচ্ছে না, চারদিকে প্রচুর মাইক বাজছে। তো আমরা একটু স্পটটা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। প্রায় বিকেল হয়ে এসছে, আর কিছুক্ষণ থাকবো, তারপর এখান থেকে স্পট ছেড়ে বেরিয়ে চার দোকান বা কোথাও একটু আড্ডা মারবো, ঠিক আছে?
A few moments later.
আমরা এক লাফে দুধিয়ার থেকে সোজা শিলিগুড়ির রাস্তায় চলে আসলাম, কদমতলাতে আসলাম। এখন মেডিকেল হয়ে সোজা চলে যাব শিলিগুড়ি। দারুণ জায়গা, দারুণ রাস্তা। শিলিগুড়ি যে চেঞ্জ হয়েছে, এই রাস্তাগুলো না দেখলে দেখা যাবে না। পেছনে বাড়িগুলো দেখলে বোঝা যাচ্ছে কত বড় বড় বিল্ডিং শিলিগুড়ির উপর।
আর তোমাদেরকে দেখাচ্ছি, ওখানে ওরা চা খেতে বসে গেছে। আমাদের চা চলে এসছে।
চা জল হয়ে গেছে।
চা জল হোক, জল দিয়ে তো চা বানা, আবার জল হয়ে যাবে।
জল দিয়ে তো চা বানাচ্ছে,
এই এক্সপেরিয়েন্স বলো, আমরা কোথায় এসেছি এই
ইয়ে দিলি না কচুরি, কচুরি
দারুণ দারুণ
মুহূর্তে?
কচুরি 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 কচুরি
দারুণ। আচ্ছা, কি নিয়েছিস? চা।
চা দারুণ দারুণ লাগলো।
চা,
আর এখন এই ঠান্ডা ঠান্ডার মধ্যে চা খেতে অসম্ভব ভালো লাগছে।
বাবা, ঠান্ডা হয়ে গেছে চাটা।
না, চা পুরো ঠিক ঘোড়া মনে হয় যেন সল্টলেকে বসে।
আহ,
দারুণ চা, ভারে মাটির ভারে চা।
পুরো দিন জুড়ে আমরা ঘুরে বেড়ালাম, খাওয়া দাওয়া করলাম। টাইটানিকে উঠেছে কিন্তু, তাই তো? এক এক করে উঠেছে, আমি আগে উঠেছিলাম, তারপর ওরা উঠেছিল পাহাড়ে টাইটানিক।
পাহাড়ে টাইটানিক পেলাম।
মানে আমি কিন্তু থামলেনে বোধহয় ক্যাপশনটা দেবো, পাহাড়ে টাইটানিক। তো ব্লগটা আমি এখানেই এন্ড করব। muktikhola, দুধিয়া সমস্ত জায়গা আজকে ঘুরে বেড়ালাম। এখন প্রায় বিকেল শেষ হয়ে সন্ধ্যা হয়ে এসছে। Explorer WB26 থেকে আমি সমীর তোমাদের সবাইকে টাটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফলি রাইড করো। সামনের ব্লগে তোমাদের সাথে নতুন কোনো লোকেশনে আবার দেখা হচ্ছে। টাটা।